আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। যতই জিকির করি আমি, মনের পিয়াস মিটে না, তবু কেন গো মাওলা দিদার আমায় দিলে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আগামী 1 ডিসেম্বর 2025 রোজ সোমবার বিকাল 3 ঘটিকা হইতে হলদিয়া ইউনিয়ন ওলামা পরিষদের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। সময় বেলা 3 ঘটিকা হতে। স্থান হলদিয়া বাজার, সাহাবা ঈদগাহ ময়দান, হলদিয়া, লৌহজং, মুন্সিগঞ্জ। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট খলিফা শাইখুল হাদিস আল্লামা মুফতি হামিদ জহিরি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা মোহতামিম ইদরাতুল মাআরিফ আল ইসলামিয়া, মিরপুর, ঢাকা। প্রধান আলোচক শাইখুল হাদিস মুফতি মেরাজুল হক মাজাহারি দামাত বারাকাতুহুম, মোহতামিম আশরাফুল উলুম মাদ্রাসা, বিবাড়িয়া। উক্ত ইসলামী মহাসম্মেলনের বিশেষ আলোচকবৃন্দ মাওলানা ইলিয়াস কাসিমি, উপদেষ্টা হলদিয়া ইউনিয়ন ওলামা পরিষদ, মাওলানা হেলাল উদ্দিন, উপদেষ্টা হলদিয়া ইউনিয়ন ওলামা পরিষদ। সভাপতিত্ব করবেন মাওলানা মোকাররম হোসাইন, সভাপতি হলদিয়া ইউনিয়ন ওলামা পরিষদ। আয়োজনে হলদিয়া ইউনিয়ন ওলামা পরিষদ। আরজ গুজার মুফতি আলী আহমদ, সাধারণ সম্পাদক হলদিয়া ইউনিয়ন ওলামা পরিষদ। উক্ত ইসলামী মহাসম্মেলনে সকলের দিনই দাওয়াত রইল। হলদিয়া ইউনিয়ন ওলামা পরিষদের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। 1 ডিসেম্বরের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। সোমবারের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। হলদিয়া বাজার সাহাবা ঈদগাহ ময়দানের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। আল্লামা মুফতি হামেদ জহিরি দামাত বারাকাতুম সাহেবের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। শাইখুল হাদিস মুফতি মেরাজুল হক মাঝহারি দামাত বারাকাতুম সাহেবের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে।